নমস্কার মিত্ররা, আজকে মাংস রান্নার জন্য আলু এবং পেঁপে কিভাবে কাটা হয়েছে তা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা এবং জিরা বাটা। এখন মাংস ম্যারিনেটের পালা। মাংসের ভিতরে প্রথমে দিয়ে দেব পাতিলেবু। পাতিলেবু দুই টেবিল চামচ দিলে ভালো হবে। এরপর দিয়ে দেব লবণ। লবণের পর দেব হলুদ। হলুদ গুঁড়ো দেওয়ার পর দেব লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে তেল দিয়ে ভালোভাবে মেখে রাখবো। মেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতার সাথে আপনারা দারুচিনি, এলাচ এবং দুটি লঙ্কা দিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ব্রাউনিশ ব্রাউনিশ হয়ে আসবে তখন এর মধ্যে আমরা আদা বাটা এবং জিরা বাটা অ্যাড করব। মশলাগুলোর সাথে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যখন এর থেকে তেল ছাড়া শুরু করবে তখন আমরা এর ভিতরে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালো মতো দিয়ে মাংসগুলোর সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তখন এরপর আমরা মিশিয়ে নেওয়ার পর আলু পেঁপেগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এর মধ্যে থেকে তেল ছাড়া শুরু হবে। এগুলোকে আবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা দিয়ে রাখার পর দেখবেন জলগুলো একেবারে শুকিয়ে গেছে। আমরাটা আমরা আজকের মাংসটা একেবারেই কষা কষা রান্না করেছি। দেখুন মাংসের রঙটা কি সুন্দর এসেছে। এরপর হালকা একটু জল দিয়ে মাংসটাকে আরেকটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটি প্লেটে আমরা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।